Hello everyone, welcome back to my another mini vlog. সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি, আশা করি তোমরাও খুব ভালো আছো। সো আজকে যেহেতু সানডে, আর তোমরা তো জানোই যে সানডেতে আমি কোথাও না কোথাও যাই, তাই আজকে বেরিয়ে পড়েছিলাম একটু ফুচকা খাওয়ার উদ্দেশ্যে। আর আমি তো ভীষণ ফুচকা প্রেমী, I think তোমরা জানো। তো তাই ভাবলাম যে আজকে কেননা একটু ফুচকা খাওয়া যাক আর তোমাদের সাথে শেয়ার করা যাক যে আমি কোথায় কোথায় ফুচকা খাই। চলো আজকে তোমাদেরকে শেয়ার করব একটা দারুণ ফুচকার দোকান। দেখো, জেনারেলি আমাদের কাটোয়াতে প্রচুর ফুচকার দোকান, ফুচকার দোকানের কোনো অভাব নেই। কিন্তু হ্যাঁ, সব ফুচকা বেটার সেটা নয়, কিছু কিছু ফুচকার দোকান আছে অসম্ভব সুন্দর খেতে। আর আমি যেহেতু একজন ফুচকা লাভার, তাই আমার কাছেই তোমরা খবরটা পেয়ে যাবে যে সব থেকে ফুচকা ভালো কোথায় কোথায় পাওয়া যায়। চলো আজকে তোমাদেরকে সেরকমই একটা ফুচকার দোকানের খবর দেব। ঠিকানাটা পরে বলছি, আগে এই ফুচকার দোকানের ব্যাপারে একটু কথা বলে নিই। তো এই দাদাটা এত সুন্দর ফুচকা বানায় যে কি বলবো, বুঝতেই পারছো আমি খেতে এসেছি মানে অসম্ভব দারুণ ফুচকা বানায়। শুধু ফুচকাই নয়, ফুচকা, চুরমুর, দই ফুচকা, চাটনি ফুচকা, জল ফুচকা, যে কোনো ফুচকাই দাদাটা দারুণ সুন্দর বানায়। আমি ওখানে স্পেশালি খেয়েছিলাম আগের দিন চুরমুরটা। এবার চুরমুরটা খেয়ে আমার এত ভালো লেগেছিলো, তাই ভাবলাম যে আবারও চুরমুরটাই খাই। আর চুরমুর ফুচকা মানে ফুচকার যে কোনো আইটেম আমার কাছে মাই গড লাগে, মানে ভীষণ ভালো লাগে। এটুকু আমি তোমাদের সাথে একদম গ্যারান্টি সহকারে বলতে পারি যে কাটোয়াতে কেউ এভাবে চুরমুর বানায় না, নেভার। এত সুন্দর আর এত কম দামে এতটা চুরমুর, আমি বলছি তোমাদের। আমি ওখানে নিয়েছিলাম মাত্র 20 টাকার ফুচকা, আর দেখেছো কত কিছু ইনগ্রেডিয়েন্টস, ওরে বাপরে! আমাদের কাটোয়ায় তো কখনোই দেবে না। আমাদের কাটোয়ায় চুরমুর সেভাবে ভালো কেউ মাখাতেই পারে না, যার জন্য আমার যখনই চুরমুরের ক্রেভিংস হয় আমি তখনই এই দাদার কাছে চলে আসি চুরমুর খেতে। আচ্ছা, আমার মতো চুরমুর বা ফুচকা লাভার কে কে আছো চটপট আমার কমেন্টে এসে কমেন্ট করো, তাহলে নেক্সট ভিডিওতে যেন আমি তোমাদের নাম নিতে পারি। সত্যি বলছি, ফুচকা আমার এতটাই প্রিয় যে সারা দিন যদি আমাকে ফুচকা চুরমুর এসবে ভরিয়ে দেওয়া হয়, আমি সারা দিন এসব খাবো, অন্য কোনো খাবারের নামই নেব না। বাই the way, চুরমুরটা খাওয়ার পর সিরিয়াসলি মুখে একটা বম ব্লাস্ট হলো। চলো এবার বলি দাদা কোথায় বসে। দাদা বসে কালনা কাটোয়া রোড, দাইহাট, পাতাই চণ্ডীতলা। উনি কিন্তু সমস্ত রকম ফুচকার আইটেম বানায়, জল ফুচকা, দই ফুচকা, চাটনি ফুচকা, চুরমুর, সমস্ত রকম। এছাড়াও দাদা কিন্তু সমস্ত রকম অর্ডারও নিয়ে থাকে। তোমরা যদি চাও তাহলে দাদাকে যে কোনো অনুষ্ঠানে বুক করতে পারো। আরেকটা জিনিস বলে দিই, দাদা কিন্তু এখানে রেগুলার বসে। দাদার ফুচকা খেতে হলে তোমাদেরকে কিন্তু যেতে হবে বৃহস্পতিবার এবং রবিবার, এবং শুক্রবার তোমরা পেয়ে যাবে দাইহাটের হাটের মেলায়। এখানে কন্ট্যাক্ট নাম্বারটা দেয়া থাকলো, তোমরা যদি চাও অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো। ভিডিওটা কেমন লাগলো, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।